চীনের তিনজিয়ানে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার ২৫তম শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে তার দেশের অবস্থান তুলে ধরেন। তিনি জাতিসংঘ সংস্কারের তীব্র প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করা আন্তর্জাতিক সম্প্রদায়ের যৌথ দায়িত্ব। তার মতে, জাতিসংঘ তার মূল দায়িত্ব অর্থাৎ বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। বিশেষ করে গাজায় চলমান মানবিক সংকটের সময় জাতিসংঘ কার্যকর ভূমিকা রাখতে না পারা আন্তর্জাতিক ব্যবস্থার দুর্বলতাকেই প্রমাণ করেছে। এরদোয়ান বলেন, আজকের পৃথিবীতে যে কোনো অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। ফিলিস্তিন ইস্যুতে জাতিসংঘের নিষ্ক্রিয়তা আমাদের মনে করিয়ে দেয় যে বর্তমান কাঠামো পরিবর্তন না করলে প্রকৃত ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব নয়।
Vicdan sahiplerine buradan teşekkür ediyorum. Değerli mevkidaşlarım,
সিরিয়া প্রসঙ্গে এরদোয়ান স্পষ্ট অবস্থান ব্যক্ত করেন। তিনি জানান, প্রতিবেশী দেশ সিরিয়ার নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলতে পারে এমন যে কোনো উদ্যোগের বিরোধিতা অব্যাহত রাখবে তুরস্ক। তার মতে, সিরিয়ার স্থিতিশীলতা আনার জন্য আঞ্চলিক সহযোগিতা ও আস্থার পরিবেশ অপরিহার্য। তুরস্ক ইতিমধ্যে সিরিয়ার ভেতরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতেও এই অবস্থান অটল থাকবে।
Saygı temelinde sorunların diyalog, diplomasi ve
শক্তি, নিরাপত্তা ও অবকাঠামোগত অংশীদারিত্ব প্রসঙ্গে এরদোয়ান এসসিওকে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, এসসিও কেবল রাজনৈতিক সংলাপের মঞ্চ নয়, এটি জ্বালানি নিরাপত্তা ও কৌশলগত অবকাঠামো উন্নয়নের এক অমূল্য সুযোগ। আগামী দিনে এই অঞ্চলের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে জ্বালানি সহযোগিতা ও যৌথ বিনিয়োগ অপরিহার্য হয়ে উঠবে। সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তার বক্তব্যে তিনি আঞ্চলিক সহযোগিতা, বহুপাক্ষিক সম্পর্ক জোরদার করা এবং শান্তিপূর্ণ উন্নয়নের উপর গুরুত্ব আরোপ করেন। শি জিনপিং বলেন, আজকের বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হলে সহযোগিতা, আস্থা ও পারস্পরিক সমঝোতার ভিত্তিতে এগিয়ে যেতে হবে। এসসিও সেই লক্ষ্য অর্জনের একটি কার্যকর মঞ্চ। সাংহাই সহযোগিতা সংস্থা মূলত সাংহাই ফাইভ নামে পরিচিত এক আঞ্চলিক উদ্যোগ থেকে বিকশিত হয়। চীন, রাশিয়া, কাজাখস্তান, কিরগিজস্তান ও তাজিকিস্তান এই প্রক্রিয়ার প্রতিষ্ঠাতা। পরবর্তীতে উজবেকিস্তান যোগ দিলে এটি পূর্ণাঙ্গ আকারে রূপ নেয়। বর্তমান সংস্থার পূর্ণ সদস্য ১০, পর্যবেক্ষক রাষ্ট্র ২ এবং সংলাপ সহযোগী ১৪টি দেশ। এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে বিস্তৃত এই সংস্থার লক্ষ্য আঞ্চলিক স্থিতিশীলতা, নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন ও সাংস্কৃতিক বিনিময়কে শক্তিশালী করা।
তিনজিয়ানে অনুষ্ঠিত এবারের সম্মেলনকে ঘিরে বৈশ্বিক দৃষ্টি নিবদ্ধ হয়েছে। একদিকে আন্তর্জাতিক নিরাপত্তা ও শান্তি রক্ষার প্রশ্ন, অন্যদিকে জ্বালানি সংকট ও কৌশলগত অবকাঠামো উন্নয়নের মতো বিষয়গুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ফিলিস্তিন, সিরিয়া কিংবা ইউক্রেনের মতো ইস্যুগুলোতে সদস্য দেশগুলোর অবস্থানও গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। তুরস্ক যদিও এসসিওর পূর্ণ সদস্য নয়, তবে এরদোয়ানের উপস্থিতি ও বক্তব্য প্রমাণ করে যে আঞ্চলিক ভূ রাজনীতিতে আঙ্কারার অবস্থান ক্রমশ শক্তিশালী হচ্ছে। তার আহ্বান স্পষ্ট করে দেয়, বিশ্ব ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবি এখন আর কেবল একটি দেশের নয়, বরং বৈশ্বিক ন্যায় বিচার প্রত্যাশী সবার। জাতিসংঘ সংস্কার, ফিলিস্তিনের ন্যায় বিচার, সিরিয়ার অখণ্ডতা ও আঞ্চলিক শক্তি সহযোগিতা, এসব ইস্যু এসসিও সম্মেলনের আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। সব মিলিয়ে বলা যায়, তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার ২৫তম সম্মেলন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক কূটনৈতিক অঙ্গনেও তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে। এরদোয়ানের বক্তব্য আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে, যা আগামী দিনে জাতিসংঘ সংস্কার এবং মধ্যপ্রাচ্য সহ বৃহত্তর অঞ্চলের ভূ রাজনীতিতে নতুন দিক নির্দেশনা দিতে পারে।